সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের সক্ষমতার নতুন স্মারক হয়ে দাঁড়ানো মেগা স্ট্রাকচারটি এখন প্রস্তুত হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে Bangladesh বিশ্ব দরবারে ভিন্নভাবে হাজির হয়েছে। পরমাণু জ্বালানি ব্যবহার করে উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে কবে, অর্থাৎ বাণিজ্যিক যাত্রা কবে শুরু করবে এই বিদ্যুৎ কেন্দ্রটি, পুরো বিদ্যুৎ কেন্দ্রটি কবে চালু হবে, এই বিদ্যুৎ কোন এলাকায় সরবরাহ করা হবে, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের খরচই বা কেমন, এসব প্রশ্নের উত্তর সহ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ও সঞ্চালনের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। Bangladesh এ বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে 29,727 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর মধ্যে দেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে সম্প্রতি 16,233 মেগাওয়াট। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে 16 থেকে 17 হাজার মেগাওয়াট। গরমের সময় এই চাহিদা খানিকটা বেড়ে যায়, অর্থাৎ চাহিদার চেয়ে উৎপাদন সক্ষমতা প্রায় দ্বিগুণ। দেশে এখন বিদ্যুৎ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। তারপরও সঞ্চালন লাইন সহ কিছু কারণে দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হচ্ছে না, যার কারণে লোডশেডিংয়ের যন্ত্রণা সহ্য করতে হচ্ছে দেশের মানুষদেরকে। বিশেষ করে গ্রাম অঞ্চলে লোডশেডিংটা বেশি হয়ে থাকে বলে অভিযোগ রয়েছে। এই সমস্যা দূর করে আগামীতে নিরবিচ্ছিন্ন আর মানসম্মত বিদ্যুৎ গ্রাহক পর্যায়ে পৌঁছে দেওয়ার কথা বলছে সরকার। বর্তমানে শতভাগ মানুষকে বিদ্যুৎ সুবিধার আওতায় নিয়ে আসা হয়েছে। বর্তমানে মাথাপিছু বিদ্যুৎ ব্যবহারের ক্ষমতা প্রতি ঘন্টায় 602 কিলোওয়াট। আগামী লক্ষ্যমাত্রা পূরণে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ কয়লা ভিত্তিক বড় বড় বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। সেই সাথে সৌরবিদ্যুৎ, জলবিদ্যুৎ সহ বায়ু বিদ্যুতের মতো পরিবেশ বান্ধব বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠছে এই দেশে। বিদ্যুতের চাহিদা পূরণে আগে ভাগে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। গেল 2023 সালে বিদ্যুৎ জ্বালানি খাতে নতুন মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সেই পরিকল্পনায় দেখা গেছে 2050 সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে 71,512 মেগাওয়াট। এ সময় দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ধরা হয়েছে 1,11,000 মেগাওয়াট বিদ্যুৎ। পরিকল্পনা মতে 2030 সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে ২৭,০৮৭ মেগাওয়াট বিদ্যুৎ। বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকবে ৪১,৪০০ মেগাওয়াট, চাহিদার চেয়ে যা ৫২.৮৪% বেশি থাকবে। ২০৪১ সালে বিদ্যুতের চাহিদা ধরা হয়েছে ৫০,৩৬৪ মেগাওয়াট। এর বিপরীতে উৎপাদনের সক্ষমতা রাখতে বলা হয়েছে ৭৪,৩০০ মেগাওয়াট, যা চাহিদার চেয়ে ৪৭% বেশি। ২০৫০ সালের চাহিদার চেয়ে ৫৫% বেশি বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা থাকবে Bangladesh এ। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে দেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। দেশের ইতিহাসে টাকার অঙ্কে সবচেয়ে বড় প্রকল্পের নাম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যে প্রকল্প আন্তর্জাতিকভাবে Bangladesh কে আরও উচ্চতায় নিয়ে গেছে, নাম লিখিয়েছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী দেশের কাতারে। স্বপ্নময় পথে হাঁটতে সহযোগিতা করছে বন্ধু প্রতিম দেশ Russia. দেশের উন্নয়ন অগ্রগতির জন্য মাইল ফলক হিসেবে দেখা হয় এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিকে, যার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরই মধ্যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের হৃৎপিণ্ড হিসেবে পরিচিত রিঅ্যাক্টর প্রেসার ভেসেল বা পরমাণু চুল্লিপাত্র বসানো হয়েছে, যা কিনা বিদ্যুৎ কেন্দ্রের মূল যন্ত্র। এর মাধ্যমেই শক্তি উৎপাদন হয়, যা কাজে লাগিয়ে তৈরি করা হয় বিদ্যুৎ। এরই মধ্যে প্রথম ইউনিটের প্রয়োজনীয় জ্বালানি বা uranium প্রকল্প এলাকায় পৌঁছে গেছে। প্রকল্প সূত্রে জানা গেছে, বড় আকারে স্টার্ট আপ কর্মসূচির জন্য চূড়ান্ত প্রস্তুতির দিকে এগিয়ে চলছে রূপপুরের বিদ্যুৎ কেন্দ্রটি। চলছে পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষা আর জ্বালানি লোডিংয়ের প্রস্তুতিও। তবে কমিশনিংয়ের আগে সূক্ষ্ম যন্ত্রপাতিগুলোকে অন্তত ১৫০০ পরীক্ষা চালানো হবে বলে জানা গেছে। পরমাণু বিশেষজ্ঞদের মতে, এত অল্প সময়ের মধ্যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে নতুন রেকর্ড করতে যাচ্ছে Bangladesh. এর মাধ্যমে সক্ষমতার নতুন ধাপে পা রাখছে রক্ত দিয়ে নাম লেখানো লাল সবুজের Bangladesh. আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সহ বেশ কয়েকটি সংস্থার কড়া নজরদারিতেই Bangladesh এ এই প্রকল্প গড়ে তোলা হচ্ছে, যেখানে চুল পরিমাণ এদিক ওদিক ঘটলেই সংস্থাগুলো নিষেধাজ্ঞা জারি করতে দ্বিতীয়বার ভাববে না। এখান থেকে বোঝা যায় কতটা গুরুত্বের সহকারে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে নিরাপত্তার বিষয়টি জোর দেওয়া হয়েছে, অর্থাৎ সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে এই বিদ্যুৎ কেন্দ্রটিতে।
প্রকল্পের জন্য জ্বালানি লোড করার আগেই IAEA mission প্রকল্প এলাকা ভিজিট করবেন। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য সব প্রস্তুতি পর্যবেক্ষণ করবে তারা। IAEA এর সার্টিফিকেট পাওয়ার পর পারমাণবিক জ্বালানি ব্যবহারের লাইসেন্স পাবে Bangladesh. খোঁজ নিয়ে জানা গেছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। চলতি বছরের অক্টোবর মাসে বিদ্যুৎ কেন্দ্রটি পরীক্ষামূলকভাবে চালু করা হবে। ডিসেম্বরের আগেই সব প্রক্রিয়া সম্পন্ন করার পর জ্বালানি লোড করা হবে। চলতি বছরের ডিসেম্বরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট চালু করা হবে বলে গণমাধ্যমকে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এর মাধ্যমে চূড়ান্তভাবে বাণিজ্যিক যাত্রা শুরু করবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এর মাধ্যমে বিজয়ের মাসে প্রথমবারের মতো পারমাণবিক বিদ্যুৎ পাবে Bangladesh এর মানুষ। দুই ধাপে এই বিদ্যুৎ কেন্দ্র থেকে ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে চায় সরকার, যেখান থেকে প্রথম ধাপে অর্থাৎ চলতি বছরে ১২০০ মেগাওয়াট এবং ২০২৫ সালে দ্বিতীয় ইউনিট থেকে আরও ১,২০০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত করার লক্ষ্য নিয়ে কাজ এগিয়ে চলছে। দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি চালু হলে অর্থাৎ ২০২৫ সালে ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে। পরমাণু জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করলে প্রতি ইউনিটে খরচ হবে মাত্র ৪ থেকে ৫ টাকা। কিন্তু প্রচলিত গ্যাস, ডিজেল, কয়লার মতো অন্যান্য জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের খরচ অনেক বেশি গুনতে হয়। ক্ষেত্র বিশেষে এসব জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদন খরচ পারমাণবিক বিদ্যুতের চেয়েও কয়েক গুণ বেশি। সেই দিক বিবেচনায় দেশে পরমাণু জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন বেশ লাভজনক। আবার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আয়ুষ্কাল ধরা হয়েছে ৬০ বছর, যেটা ১০০ বছরেও উন্নীত করা সম্ভব। কিন্তু অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের গড় আয়ু মাত্র ১৫ থেকে ২০ বছর। ফলে কম দামে বিদ্যুৎ পাওয়ার সাথে দীর্ঘদিন ধরেও ব্যবহার করা যাবে, যা দেশের জন্য লাভজনক। অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দেশের জন্য মঙ্গল বয়ে আনছে। একদিকে যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে, অন্যদিকে তেমনি এই কেন্দ্রের বিদ্যুৎ সারা দেশে পৌঁছে দিতে সঞ্চালন লাইনও তৈরির কাজ এগিয়ে চলছে। প্রকল্প সূত্রে জানা গেছে, প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরুর জন্য ৬০ kilometre Rooppur Baghabari line, ১০২ kilometre Rooppur Bogura line এবং ১৪৪ কিলোমিটার রূপপুর গোপালগঞ্জ লাইন প্রয়োজন হবে। এর মধ্যে রূপপুর গোপালগঞ্জ লাইন চালু করতে ২ কিলোমিটার পদ্মা নদীর পাড়ের লাইন নির্মাণ করতে হবে। আর দ্বিতীয় ইউনিট চালু হলে ১৪৭ কিলোমিটার রূপপুর ঢাকা বিদ্যুৎ লাইন চালু করতে হবে, যার মধ্যে বৃহত্তম ১৪ কিলোমিটার যমুনা নদী পারাপারের কাজ রয়েছে।
Bangladesh power grid company বিদ্যুৎ সঞ্চালন লাইনের কাজ করছে। এরই মধ্যে স্থলভাগের কাজ 90% শেষ হয়েছে। বাকি কাজ খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করতে চায় কর্তৃপক্ষ। পদ্মা নদী পারাপারের কাজও 40% বেশি শেষ হয়েছে। বাকি কাজগুলো আগামী অক্টোবরের মধ্যেই শেষ হবে বলে জানা গেছে। আর আগামী বছর অর্থাৎ 2025 সালে দ্বিতীয় ইউনিট চালু করার আগেই যমুনা নদী পারাপারের কাজ শেষ হবে বলেও প্রকল্প সংশ্লিষ্টরা তথ্য দিয়েছেন। নির্ধারিত সময়ের আগেই সঞ্চালন লাইন তৈরি করা হবে বলে জানিয়েছেন তারা। আন্তর্জাতিক মানদণ্ড মেনেই Bangladesh বিশ্বে 33তম দেশ হিসেবে নিউক্লিয়ার ক্লাবের সদস্য হয়েছে। রূপপুর প্রকল্প পরিবেশ বান্ধব বিদ্যুৎ প্রকল্প। এই বিদ্যুৎ কেন্দ্রটি দেশের জিডিপিতে 2% অবদান রাখবে বলে এক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি Bangladesh এর উন্নয়ন ও জলবায়ুর উন্নয়নে গেম চেঞ্জার হিসেবে কাজ করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।